রাতের আধারে নদীর বুকে জ্বলে ওঠে এক প্রতিবাদের আগুন। জাগো বাহে তিস্তা বাঁচাও, এই স্লোগানে উত্তাল হয়ে উঠেছে পুরো রংপুর বিভাগ। তিস্তা নদীর একশো পাঁচ কিলোমিটার জুড়ে একযোগে মশাল প্রজ্বলন কর্মসূচি। লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধার এগারোটি পয়েন্টে হাজারো মানুষ হাতে মশাল তুলে একটাই দাবিতে কণ্ঠ মিলিয়েছে, তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করো। এই কর্মসূচির উদ্বোধন করেন তিস্তা রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক, সাবেক উপমন্ত্রী ও বিএনপি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তিনি বলেন, তিস্তা শুধু রংপুর বিভাগের নদী নয়, এটি বাংলাদেশ অর্থনীতির প্রাণ। আর এই নদী নিয়ে চলছে গভীর ষড়যন্ত্র। তিস্তা মহাপরিকল্পনার কাজ অবিলম্বে শুরু না হলে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে রংপুর বিভাগকে অচল করে দেওয়া হবে। দুলু স্পষ্ট করে দেন, তিস্তা এখন আর স্থানীয় কোনো ইস্যু নয়, এটি জাতীয় সমস্যা। সরকারের ধীরগতি ও অবহেলার কারণে নদীর জীববৈচিত্র্য ধ্বংসের মুখে। সময় মতো ব্যবস্থা না নিলে উত্তরাঞ্চলে দেখা দিতে পারে ভয়াবহ দুর্ভিক্ষ। তিনি সরকারের প্রতি নভেম্বর মাসের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করার আলটিমেটাম দেন এবং সতর্ক করে বলেন, এই পরিকল্পনার বিরোধিতা করা মানেই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। প্রয়োজনে লং মার্চ সহ কঠোর কর্মসূচি দেওয়া হবে। তিস্তা রক্ষা আন্দোলনের এই মশাল প্রজ্বলনে যোগ দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ছাত্র ও যুব সমাজের হাজারো মানুষ। তাদের স্লোগান, জাগো বাহে তিস্তা বাঁচাও, তিস্তা পানির ন্যায্য হিস্যা চাও। তিস্তা নদীর ভয়াবহ ভাঙন ও চর জায়গার কারণে গত কয়েক মাসে লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিলীন হয়েছে কৃষি জমি, বসত ভিটা, পরিবেশের উপর পড়েছে তীব্র প্রভাব। গঙ্গাচড়ার মহিপুরে দ্বিতীয় সংযোগে সেতুর পাশে বাঁধ ধসে গেছে, তৈরি হয়েছে প্রায় সত্তর ফুট গভীর গর্ত। যে কোনো সময় ভেঙে যেতে পারে সড়ক সেতু, আর ভেসে যেতে পারে হাজারো মানুষের জীবিকা। ডালিয়া ব্যারেজে সব খুলে দেওয়া হয়েছে, চুয়াল্লিশটি সুইচ গেট, তবুও থামছে না তিস্তার উন্মত্ত স্রোত। ভারতের পাহাড়ি ঢলে প্রতি মিনিটে নদীতে নামছে লক্ষ লক্ষ কিউসেক পানি। তিস্তা পাড়ের মানুষ এখন উদ্বাস্তু হওয়ার ভয় নিয়ে কাটাচ্ছে রাত দিন। তবে ভয় আর বেদনার মধ্যে এসেছে আশার খবর। চীনের ঋণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এগিয়ে এসেছে অন্তর্বর্তী সরকার। প্রকল্পের নাম Comprehensive Management and Restoration of Teesta River. চীন থেকে চাওয়া হয়েছে প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকার ঋণ। এই পরিকল্পনায় রয়েছে নদীর একশো দুই কিলোমিটার খনন, দুশো তিন কিলোমিটার বাঁধ নির্মাণ এবং নদীর দুই পারে আধুনিক স্যাটেলাইট শহর গড়ার উদ্যোগ। সাথে থাকবে কোস্টগার্ড, সেনা ক্যাম্প, পর্যটন নগরী আর মেরিন ড্রাইভ। এক কথায় তিস্তা হতে পারে উন্নয়নের নতুন প্রবাহ।
এই প্রকল্পের নকশা তৈরি করেছে চীনের রাষ্ট্র নিয়ন্ত্রিত সংস্থা পাওয়ার চায়না। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ জানালেন, চীনও আগ্রহী, আমরাও আগ্রহী, কাজ এগিয়ে চলছে। কিন্তু এখানেই দেখা দিচ্ছে নতুন ভূ রাজনৈতিক উত্তেজনা, কারণ ভারতও তিস্তা প্রকল্পে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু তারা চায় না চীন এই অঞ্চলে প্রভাব বিস্তার করুক। শিলিগুড়ি করিডোর দক্ষিণ এশিয়ার সবচেয়ে স্পর্শকাতর এলাকা। তিস্তা এখন সেখানে এক ধরনের ভূ রাজনৈতিক দাবার গুটি। দুই হাজার এগারো সালে মনমোহন সিং এর সফরে তিস্তা চুক্তি প্রায় চূড়ান্ত হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তিতে তা থেমে যায়। এরপর কেটে গেছে প্রায় চোদ্দ বছর। বাংলাদেশ এখনো পায়নি তিস্তার ন্যায্য পানির হিস্যা। ফলে গ্রীষ্মে শুকিয়ে যায় নদী, বর্ষায় হয় ভয়াবহ ভাঙন, আর তিস্তা পাড়ের মানুষ রয়ে গেছে দারিদ্র্য, ক্ষয় আর বন্যার চক্রে বন্দী। তিস্তা নদী বাঁচলে বাঁচবে উত্তরবঙ্গের কৃষি, অর্থনীতি আর মানুষের আশা। আর তাই আজ লক্ষ মানুষ হাতে মশাল জ্বালিয়ে বলছে, তিস্তা শুধু রংপুরের নদী নয়, এটি বাংলাদেশের আত্মা। তিস্তা বাঁচানো মানে বাংলাদেশের উত্তরের ভবিষ্যৎ বাঁচানো। প্রশ্ন একটাই, আমরা কি সময় থাকতে তিস্তার দিকে ফিরবো, নাকি একদিন ইতিহাসের পাতায় শুধু পড়বো একটা নদী ছিল, নাম তার তিস্তা? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।